নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি। Life With Jharna চ্যানেলে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে এবং আমার কথাগুলো শোনো, সবটাই তোমাদের ভালো লাগবে। যারা ভালোবাসো অবশ্যই তাদের ভালো লাগবে, আর যারা হয়তো ভালোবাসো না তাদের হয়তো নাও ভালো লাগতে পারে। তো সবার কথা আমি বলতে পারবো না, যারা ভালোবেসে আমার ব্লগ দেখে তাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী নিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে কারা এসছে আমাদের বাড়িতে, কী কারণে এসছে, কিসের জন্য এসছে, আজকে তোমাদের কাছে সবটাই দেখা। তোমরা দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে রান্নাঘরে শুধু আমি একা নেই, কাকিমা আছেন, মা আছেন, সবাই মিলে আজকে রান্না করছি। আর আজকে যে রান্না একা একা করা অসম্ভব, আর এতজনের রান্না তো একা করতেই করা সম্ভবই নয়। তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল 7টা। 7টার সময় আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে আমার ছেলে উঠে পড়েছে সেই 5:30 থেকে। তো আজকে আমার একটু কাজের চাপ বেশি, আর ছেলে উঠে পড়েছে। তো অন্যদিন ছেলে সেই 9টা 9:30টার সময় ঘুম থেকে ওঠে, তো আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। তাই ছেলেকে নিয়ে একটু ঝামেলাও হচ্ছে। ব্লগের শুরুতে যে দেখালাম উনি হচ্ছেন কাকিমা, সাইডে যে বসছেন আমার শাশুড়ি মা, মানে মা, আর হচ্ছে দাঁড়িয়ে আছে আমার ছেলে। ছেলেকে তো তোমরা চেনো সবাই। তো কাকিমার মায়ের সঙ্গে তোমাদের কোনো পরিচয় নেই, তো আজকে পরিচয় করে দিলাম। তোমরা নিশ্চয়ই রান্নার প্রস্তুতি দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কী কী রান্না করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে সকালে জলখাবার আমি তৈরি করছি। তো লুচি, আলু পটলের তরকারি আর সঙ্গে থাকছে মিষ্টি। এই হচ্ছে কাকিমা আর মা, তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম।
পটল ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা ভালো করে ভেজে নিব। আর ওইদিকে তোমরা দেখলে যে কাকিমার মা ময়দা মাখানো কমপ্লিটের দিকে হয়ে গেছে। এবার লেচি কেটে লুচিটা বেলে নেবেন। অন্যান্য সব রান্না একা একা করা যায়, কিন্তু এই লুচিটা একা একা করতে একটু মানে অসম্ভব হয়ে যায়। কারণ যখন একা মানে কম জনের লুচি করতে হয় তখন একা একা করা যায়, কিন্তু যখন এতজনের লুচি করতে হয় তখন একা একা করা অসম্ভব ব্যাপার। তখন কেউ সাহায্য করলে খুব ভালো হয়। আর সকালের রান্নার ক্ষেত্রে তো এতজনের ক্ষেত্রে একটু বেশি জন না হলে রান্না করা সম্ভব হয় না। ডাক্তারবাবু আসবে না, আমি তো না বললাম আসবে না। ঠাকুমা সাথে লুচি হাতে গোল করে দিতে দাও তো, আমাকে লুচি গোল করে দিবি, গোল গোল গোড়াগুলাকে গোল করে দিবি। কে দিচ্ছে না? একবার দিয়ে দাও তো, গোল করবে। যা যা, দিবি যা। তোকে আবার খেয়ে দেবো। তোমার লুচি বড়টা দেবো, তুমি লুচি বেলতে পারো না, বোকাটা। ঠাকুমা সব বেলতে বেলতে বেলছি। আবার কাই দাঁড়িয়ে, আমি তো ডান্স কত করে দাঁড়িয়েছি। কেন ভয় পাচ্ছ কেন তুমি? হ্যাঁ।
আমার ছেলের আর কাকু কাকিমার কিছু কথা শোনালাম। আমার ছেলে একমাত্রই বন্দুক দিয়ে গুলি করার জন্য ওর দিদুন আর দাদুনকে পায় না, তো কাকু কাকিমা ওকে খুব লাগায়। কারণ হচ্ছে ওর গাড়ি নিয়ে চলে যাবো, তো দিদুনকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওইসব কথা বলে প্রচুর ওর সঙ্গে লাগায়। তাই ও বন্দুক নিয়ে ছুটাবে যে আমি তোমাদেরকে গুলি করেই মেরে দেবো। এই ছেলেকে কোলে নিয়ে রান্না করছি, তোমরা তো শুনতে পাচ্ছ কেমন জেদ ধরেছে। ও ঘুরতে যাবে আর রান্না করতে দিবে না, ছোটো বাচ্চা তো এক জায়গায় কতক্ষণ স্থির থাকবে, ওই জন্য এরকম কান্নাকাটি করছে, জেদ করছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলা কষানো হয়ে গেল। এবার আলু পটলটা মশলার উপরে দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার জল দিয়ে দিব। তো আমার তরকারিটা কেমন রান্না হচ্ছে অবশ্যই জানিও। তো কালার দেখো বন্ধুরা, খুব সুন্দর কালারও এসছে। তো তোমাদের আর রেসিপি আমি বললাম না, যেহেতু আমার রান্নার চ্যানেল নয়, তো তোমাদের রেসিপি আমি বলবো কী করে, তাই জন্য তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম না। তোমরা তো জানোই যে আলু পটলের তরকারি কীভাবে রান্না করা হয়। তো আমাদের বাড়িতে আজকে নিরামিষই আলু পটল হয়নি, আমিষ আলু পটল রান্না করছি, কারণ আমাদের বাড়িতে নিরামিষই আলু পটল রান্না করা হয়। কারণ আমরা নিরামিষই আলু পটলটা খেতে খুব ভালোবাসি। কারণ আজকে আমি রান্না করছি একটাই কারণে, কারণ বাইরে থেকে এতজন লোক আসছেন, ওনারা খাবেন, তো ওনারা হয়তো আর নিরামিষই হয়তো খেতে পছন্দ করবেন না, তাই আমি আজকে আমিষ রান্না করলাম। তো পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না করছি, নাহলে নিরামিষই রান্না করে আমাদের বাড়ির জন্য করলে। এই যে আমার আলু পটলের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার লুচি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার লুচি ভাজবো। তো হ্যাঁ বন্ধুরা, কারা আসছে আমাদের বাড়িতে? মেদিনীপুর থেকে মামা শ্বশুরের বাড়ির সবাই আসছেন আজকে। বলেছিলেন 8 জন আসবেন, কিন্তু এসছেন আজকে কি বলবো 15 জন মতো এসছেন। ওনারা সবাই গাড়ি করে এসছেন আনন্দ করতে। তো ওনার ছেলের বিয়ে হয়েছে, তো বৌমাকে নিয়ে এসছেন গ্রাম দেখাতে। তো আমরা তো গ্রামে থাকি, ওনাকে গ্রাম দেখাতে নিয়ে এসছেন। তো বর্ষাকালে গ্রাম দেখানোর ব্যাপারটা কেমন হয় তোমরা তো অবশ্যই জানো যারা গ্রামে থাকো, এই বৃষ্টি কাদাতে। বউ আমাদের বাড়িতে এই প্রথম মানে এলো, কারণ এটা তো পিসি শাশুড়ির বাড়ি, তো এখান থেকে তো ঘুরে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে তাই। আর ভাই তো সার্ভিস করে, রেলের সার্ভিস করে, ওরা আসামে থাকে, বছরে 1 থেকে দুবার বাড়ি আসে, তাই সেরকমভাবে সময় হয় না যে নিয়ে আসবে। তো আজকে সময় হতেই নিয়ে চলে এসছে আর কি। সঙ্গে মামার মেজামাইও এসছেন, তো আরও দু তিনজন বন্ধু বান্ধব সবাই মিলে এসছেন, আর ছোটো ভাইও এসছে, সবাই মিলে হৈ হৈ করতে করতে চলে এসছে।
মামার আদি বাড়ি কিন্তু হচ্ছে আমাদের এই গ্রামে, কারণ হচ্ছে মামা এই গ্রামে থাকতেন, কিন্তু মামা ব্যবসা করতেন আর কি। ব্যবসা করতে করতে উনি মেদিনীপুরে গিয়ে জায়গা কিনে ঘরদোর করে ওইখানে উনি সেটেল হয়ে গেছেন, উনি ওইখানে থাকেন। তো মামার দুই ছেলে, মামা ব্যবসা করে, মামার ছোটো ছেলেও মামার ব্যবসা সামলাচ্ছে, আর বড় ছেলে তো বললাম রেলের সার্ভিস করে, আসামে থাকে। আর মেয়েকে তো বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ে জামাইও হচ্ছে ব্যাংকের ম্যানেজার। তো ছোটো ভাইও সার্ভিসের জন্য চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে ব্যবসাটাও করছে। ওনাদের কোনো ভিডিও আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম না, এতজন এসছে, আমি ভিডিও করব না ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, তাই কিছু করতে পারলাম না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, টাটা, আর বাড়ির সবাইকে ভালো রাখবে। এখানেই শেষ করছি, বাই।